আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? ভালো আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। তে সম্মানিত দর্শক, আবারও আমি আপনাদের মাঝে ফিরে আসলাম একটা তিন পাল্লা আলমারির ডিজাইন নিয়ে, সেগুন কাঠের তিন পাল্লা আলমারির ডিজাইন নিয়ে। তো সম্মানিত দর্শক, তো অনেকদিন পর হয়তো টুকটাক মনে করেন সামান্য আমি ভিডিও করি, ভিডিও ছাড়ি, আপনারা দেখেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমার এই সামান্য মতো মানে যে মোবাইলে ভিডিও করে আপনাদের মাঝে উপস্থিত করি, যে আপনারা দেখেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ দিই। এবং আপনারা যে আমার সময় দেন, যে সময়টা দেন, এই সময়টা দেওয়ার জন্য আমি অসংখ্য আন্তরিকতা দুঃখিত, মানে খুবই আনন্দিত আমি। আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং মানে ধন্যবাদ জানিয়ে শেষ করতে পারবো না সম্মানিত দর্শক। প্রিয় দর্শক, এই মুহূর্তে চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন যে একটা আলমারি, তিন পাল্লা আলমারি। আলমারিটা সম্মানিত দর্শক তিন পার্টের, দুই পার্ট করা, এখানে কাটা আছে, মানে আলাদা, আর এটা আলাদা হয়ে যাবে। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন। এখন সম্মানিত দর্শক দেখেন, এলো পাল্লা, ভিতরে দেখা যাচ্ছে যে একটা ড্রয়ার দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, একটা সুন্দর ড্রয়ার দেওয়া হয়েছে, তালা আছে, হ্যাঁ, এর হাতেও ভালো তালা দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, এটার ভিতরে দেওয়া হয়েছে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, খুব সুন্দর একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন, একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে। এটার ভিতরে হ্যাঙ্গার, নিচে তাক, এবং ভিতরে গুলাম সব, ভিতরে তো সব আকাশমণি কাঠ। সম্মানিত দর্শক ভুলে গেছে, ভিতরে সব আকাশমণি, ভিতরে আকাশি দেখতে পাচ্ছেন হ্যাঙ্গার, কাঠের রড হ্যাঙ্গার দেওয়া হয়েছে, একটা কাঠের হ্যাঙ্গার। সম্মানিত দর্শক, খুব সুন্দর, মানে খুবই সুন্দর। ভিতরে আকাশমণি কাঠ আর বাইরের সাইডে হলো সেগুন কাঠ। সম্মানিত দর্শক, এই দেখতে পাচ্ছেন, এই সাইডে ডান সাইডে যা বাম সাইডে তাই আছে, সমস্যা নাই। সম্মানিত দর্শক, এই বাইরের সাইড যা দেখতে পাচ্ছেন সব হলো সেগুন কাঠ, আর ভিতরে সব আকাশমণি কাঠ। তার আলমারিটা 6 ফিট বাই 6 ফিট স্কোয়ার, এদিকেও পাশে 6 ফিট আছে, উচ্চতা 6 ফিট আছে। তাহলে শুধু বডিটা আর কার্নিশ আলাদা, পায়া নিচে বক্স পায়া আলাদা, শুধু বডি। তাই পায়া কার্নিশ নিয়ে সর্বোচ্চ উচ্চ হতেছে প্রায় 7 ফুট 4 ইঞ্চি সর্বোচ্চ। যে সম্মানিত দর্শক, এ হলো আলমারি ডিজাইন, এবং ডিজাইনগুলো করা হয়েছে অনেক নিখুঁতভাবে, মানে অনেক মানে নিখুঁতভাবে করা হয়েছে, খুব সুন্দরভাবে কারুকাজগুলো করা হয়েছে, একদম বল ডিজাইন, এর মধ্যে পাশাপাশি নকশা আছে, মাঝখানে ডিজাইন আছে, নিমকি আছে, নিমকি প্যাটার্নের নকশা আছে, অনেক সুন্দর ডিজাইন। সম্মানিত দর্শক, তাহলে চলেন জুম করে দেখা যাক, দেখতে থাকুন। সম্মানিত দর্শক, দেখেন আলমারির ডিজাইনটা। সম্মানিত দর্শক, এর উপরের কার্নিশের ডিজাইন। সম্মানিত দর্শক, এই দেখতে পাচ্ছেন, হলো কর্নারের ডিজাইন দেখতে পাচ্ছেন, এ হলো নিচের ডিজাইন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ক্লিয়ারভাবে আমি দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, দেখুন সম্মানিত দর্শক, আমরা ডিজাইনটা হ্যাঁ অনেক সুন্দর একটা মডেল ডিজাইন, অনেক সুন্দর, মানে আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক নিখুঁতভাবে বানানো হয়েছে। কিন্তু আমার এটা বার্নিশ ছাড়া বার্নিশ করা হয় নাই, বার্নিশ করা হয় নাই, মানে কোনো ঘষা মাজা হয় নাই, এই অবস্থায় মানে দেওয়া দেওয়া হয়েছে। এটা যে মালিক উনি নিয়ে বার্নিশ করাবে, ঢাকা নিয়ে বার্নিশ করাবে সম্ভবত, না কই নিয়ে আমার ময়মনসিংহে নিয়ে বলতে পারি না। এটা এখানে একজনের মাধ্যমে আমাদের যে শাহজাহান ভাই, তার মাধ্যমে এই জিনিসটা বানানো হয়েছে, তার মাধ্যমে এটা অর্ডার আসছে। তা সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্মানিত দর্শক, অনেকক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তা আমি মোহাম্মদ জুলহাসউদ্দিন, আমি বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।